Friends, Farzan U Beauty চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। Wish you anything that is beautiful. নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আসুন আজকের ভিডিওটি আমরা উপভোগ করি।
গল্পটি 400 বছর আগের। আটচালা দেউল রীতিতে এই বাড়িটি নির্মাণ করেছেন জমিদার rajchondro ray. এই বিশাল বাড়িতে একান্নবর্তী হিন্দু পরিবার বসবাস করত। জমিদার বাড়ির সুন্দরী বধূগণ হাতে শাখা, কোমরে বিছা, পায়ে নুপুরের ঝঙ্কার তুলে জমিদার বাড়িটির প্রতিটি কক্ষ বা আঙিনা মুখরিত করেছে। জনহিতকর জমিদার প্রজাদের কল্যাণে গড়ে তুলেছেন নানা প্রতিষ্ঠান ও স্থাপনা। এক সময়ে জমিদার তাদের পরিবারের সদস্য প্রজাগণের পদচারণায় মুখরিত বাড়িটি আজ জরাজীর্ণ, যে কোনো সময়ই লুটিয়ে পড়ার জন্য প্রস্তুত। বাড়িটির দ্বিতীয় তলায় ওঠার জন্য ভঙ্গুর সিঁড়িটি ব্যবহার করলাম। আমরা বাড়ির উত্তর পাশ থেকে দ্বিতীয় তলার রুফ ও প্রতিটি কক্ষ আপনাদের দেখাচ্ছি। লোকমুখে শোনা যায় এখানে বদ জিনের আছর আছে। জমিদার বংশের সর্বশেষে এখানে বসবাস করতেন দেবেন রায় চৌধুরী। পরে সপরিবারে তিনি কলকাতায় চলে গেছেন। আপনারা দেখছেন বাড়িটির ভিতরের ভঙ্গুর অংশগুলো। খোসালচন্দ্র রায় লিখিত বাকিরগঞ্জের ইতিহাস গ্রন্থ থেকে জানা গেছে, rupchondro ray ছিলেন এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তার পুত্র রাজচন্দ্র রায়ের সময় এই প্রতিপত্তি বাড়ে। তিনি, আমরা যে বাড়িটি দেখাচ্ছি, এই জমিদার বাড়িটি তিনিই তৈরি করেছিলেন। তার বসানো হাটকেই সবাই বলে বাবুরহাট। তিনি প্রচণ্ড প্রজাদরদি ছিলেন। লাকুটিয়া থেকে বরিশাল অবধি রাস্তা তার আমলেই তৈরি হয়েছিল। বেশ ঘটা করে তিনি রাস উৎসব করতেন। তার দুই পুত্র রাখালচন্দ্র রায় ও প্যারিলাল রায় ব্রাহ্মধর্মের অনুসারী ছিলেন। লাকুটিয়া জমিদারদের সবথেকে সুন্দর স্থাপনা ছিল মন্দিরগুলো।
ভবনের পেছনেই বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একাধিক স্থাপনা গড়ে তুলেছে। আপনারা দেখছেন সারিবাঁধা সমাধিসৌধ। জমিদার পরিবারের সদস্যদের এখানেই শেষকৃত্য শেষে সমাধিসৌধ নির্মাণ করা হয়েছে। পাশেই বিশাল জলাশয়, ধান নাম রানীর দিঘী। দিঘিতে আসার রাস্তার দুপাশে সারি বাঁধা নারিকেল গাছ। গ্রামীণ পরিবেশের চমৎকার পরিবেশনা। এই দিঘিতে শীতকালে বেশ বড় আকৃতির পদ্মফুল ফোটে। এর এক পাশে আম বাগান রয়েছে। অনেক পর্যটক এখানে বনভোজনে আসে। নানা রকম গাছগাছালি, ধান ক্ষেত, নির্মল বাতাস, চারিদিকে সবুজের সমারোহ। এ যেন ছবির মতো গ্রামীণ পরিবেশ। আপনার বরিশালে ভ্রমণ তালিকায় এই জায়গাটি রাখতেই পারেন।
লাকুটিয়া জমিদার বাড়ির এই ছোট সফর শেষে আমরা ফিরে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। জমিদার বাড়ি হতে বের হতেই বাবুরহাট। এই বাজারটিও প্রতিষ্ঠা করেছেন জমিদার rajchondro ray. জমিদারগণ কর্তৃক নানা স্কুল, কলেজ, সড়ক ও স্থাপনা এই এলাকাটিকে করেছে সমৃদ্ধ ও পরিচিত। আজ এ পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে অন্য আয়োজন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। শুভ প্রত্যাশা।